বাচ্চু ভাই কি হয় আপনার?
আমার ছেলে, আমার ভাই, আমার ভাই।
আপনার কি হয়? আপনার ভাই হয়। আপনার ভাইকে মেরে ফেলছে, এগুলো আপনার বিচার চান না?
বিচার বিচার তো চাই।
বিচার হ্যাঁ, তা আমরা বিচারের জন্য আমরা মানবাধিকার থেকে আসছি, এগুলো যাচাই বাছাই করার জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আপনারা চান না?
হ্যাঁ, আসছেন ভালো কথা, তা আমাকে আমাকে কি দরকার?
সেজন্য আসছি আমরা। আমরা তো আমরা আপনাদের কাছে কিছু জানতে পারবো না, জিজ্ঞেস করতে পারবো না, আপনারা চান না?
জিজ্ঞেস করলে হবে কি ফিরেই দিতে
ফিরিয়ে দিতে পারি এটা।
ভাই চলে গেছে, আর বাইরে আর পাবো না, বুঝছেন? আমার ভাই গেছে, সব শেষ,
আচ্ছা ভাই,
বোন ভাবি নাকি আপনি?
সব শেষ। এ বউ আমার ভাই বোন বোন সব শেষ।
কি স্বপ্নাপার বোন
আচ্ছা আচ্ছা
আমার ভাই গেছে, সব শেষ।
এখানে যে ছিলেন, হ্যাঁ যেভাবে মারা গেছে
আচ্ছা শোনেন, দাঁড়ান একটু দাঁড়ান। তো এই এখন এই বাচ্চু ভাইয়ের এভাবে মেরে ফেললো, বাচ্চাকে মেরে ফেললো, তাই এটা তো বিচার তো হতে হবে নিশ্চয়ই, তাই না? কারা মারলো, কিভাবে মারলো, আবার বাড়ি টাড়ি বিক্রি করে ফেলতেছে, এ বিষয়ে কি জানেন আপনি?
কেডা
বাড়ি কি বিক্রি করতেছে?
বাড়ি বিক্রি করবো? আমরা তো আর এখানে পামুও না, কিছুও না।
এখন বিক্রি করতেছে কারা জিজ্ঞেস করুন।
বাড়ি বিক্রি না, ওটা রাতে নিব না।
খারাপ না, এটা একটু হাতে নেন।
কে না না
শোনেন, আচ্ছা আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন, খালা এদিকে আসেন।
আপনারা কি শুরু করেন?
এ বাড়িটা বিক্রি করতেছে কারা?
এটা এ বাড়িটা বিক্রি করতেছে কারা ভাই বলতে পারবেন?
হ্যাঁ, যারা হ্যাঁ শরীর যারা শরীর খারাপ, অন্য কেউ না, যারা শরীর
হ্যাঁ,
এই ওনরা ওনরা দুই বোন
খারাপ
এরাই
আছে, ওনরা দুই বোনই বিক্রি করতেছে বাড়িটা।
ওই যে ওনারা দুই বোন।
হ্যাঁ, উনি আরেকজন আছে ওনার ছোট।
না না বোনেরা না, যারা শরীর খারাপ
হিমেল জেলে বসে বিক্রি করে কিভাবে?
আচ্ছা, আমাদের প্রশ্ন
সে করা যায়, পাওয়ার করা যায়
টাকা লাগবে বেটা, টাকা এই যে বিক্রি করে
আরে হিমেল করতেছে,
সবাই মানে হেরা করতেছে, এটা আপনি খালারে জিজ্ঞেস করলে ভালো পাইবেন,
সবাই।
এত জিজ্ঞাসা করতে গেছি, এত চলেই গেল।
না না আপনারা জিজ্ঞেস করলে ভালো পাইবেন।
সে তো চলেই গেল, উনি তো এই বিষয়ে কোনো কথাই বলতে চায় না।
কথা বলতে চায় না, হ্যাঁ হ্যাঁ সেফটি
এরা ক্যামেরার সামনে বলে, এমনি আপনি যান, আমি কথা কই।
এমনি কথা বলে।
নাকি জানা? আচ্ছা জানা।
হ্যাঁ বলেন আপনি,
এখন মনে করেন আছে ওয়ারিশ সার্টিফিকেট কিভাবে হয়? ওয়ারিশ সার্টিফিকেট যারা ওয়ারিশের মালিক তাদেরকে তো ওয়ারিশ দিবে নাকি ইউনিয়ন পরিষদ থেকে?
জি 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 না, আপনি আপনি যা ইনফরমেশন দিবেন সেই অনুযায়ী দিবেন।
না ভুল দিতে পারবে? ভুল দেওয়ার তো কোনো কায়দা নেই ইউনিয়ন পরিষদ।
সেই অনুপাতে সে দিবে।
আচ্ছা ঠিক আছে, যদি ইনফরমেশন ভুল হয় তাহলে আমরা কালেক্ট করে নিবে, এটাই তো নিয়ম নাকি?
জি জি জি।
এখন ইউনিয়ন পরিষদ থেকে আপনি আসছে ওয়ারিশ সার্টিফিকেট হিসাবে তিনজনের নাম আসছে, আসছে আপনার যে যে ছেলে মারা গেছে ছেলের মার নাম আসছে,
কার কার? হিমেলের মার নামে হাসি,
না না না, বাচ্চুর মার নামে
ইমেলের মার নামে না,
বাচ্চুর মার নামে।
বাচ্চার মার নাম আসছে, বাচ্চার মার নাম আসছে, আর হচ্ছে আপনার ইমেলের নাম আসছে, আর আসছে আপনার উনি একটা মেয়ে রেখে গেছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হুম, রুবাইয়া,
রুবাইয়া।
রুবাইয়া, উনি মেয়ের নামে রেখে গেছে।
হ্যাঁ,
এই দুইজন এই তিনজন হচ্ছে ওয়ারিশে আসছে।
আর মা
এখন আপনার কথা আমরা বুঝাই। উনি ইউনিয়ন পরিষদকে যেভাবে বলছে উনি সেভাবে দিচ্ছে।
ছেলে মেয়ে দুজন, ছেলে আর একটা মেয়ে বিয়ে।
আমাকে মেরে ফেলছে, ঠিক আছে, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, সন্তান নেই, সন্তান নেই আমার কেউ। সেক্ষেত্রে আমার মা আছে। এখন আমার সম্পত্তির মালিক কে হবে?
যে মারা গেছে বুঝি বুঝি
আমার মা আছে, মা হবে, মা হবে।
সে প্রশ্নটা সে প্রশ্নটা আমরা যতটুকু জানি, আমি মারা গেলে
আমরা বলতেছি, আমরা বলতেছি,
বউ মারা গেছে
হ্যাঁ
আমার মা পাবে, আমার ছেলে যদি পাঁচটা থাকে, আমার ছেলে যদি পাঁচটা থাকে, চারটা মেয়েও থাকে, তারপরে আমার মা দুই অংশ
হ্যাঁ হ্যাঁ
ছেলে আর কিছু নাই,
দুই আনা অংশ পায় হচ্ছে স্বামীর,
তো নাই
স্বামীও পা
স্বামীর থেকে পায়, স্বামী
না,
স্বামীও পা
স্বামীর থেকে পায়। ঠিক আছে, এক মিনিট রাখেন,
ভাই, এটা তো
পারতো
রাখেন সাংবাদিক সব রাখেন
ছেলে মেয়ে নাই, কিছু নাই।
জিনিসটা হচ্ছে কি, আরে থামেন না,
ভাই, আমরা চাইলেন একটু ভাই,
এখন সাইলেন্ট থাকেন সময়।
সম্পত্তি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি, ওয়ারিশ।
আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তি
তো এই সম্পত্তি রয়েছে ক্রয়কৃত সম্পত্তি।
না, ওয়ারিশ সূত্রে মারা গেছে যে মালিক, সে মারা গেছে, তাহলে সে ওয়ারিশটা পাবে না?
হ্যাঁ হ্যাঁ, না না,
আপনি বুঝেন কথার আগে কি বলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যে মারা গেছে
হ্যাঁ কেনা সম্পত্তি, হ্যাঁ বাচ্চুর কিনা সম্পত্তি।
হ্যাঁ,
ওনার কি ওয়ারিশ, ওনার তো ওয়ারিশের সম্পত্তি, ওনার কিনা
না না বাচ্চুর
হ্যাঁ রাইট
সম্পত্তি।
হ্যাঁ কিনা সম্পত্তি।
এখন আসেন, যদি ওনার কিনা
হ্যাঁ
ভাই, আমরা এদিকে শুনি সাংবাদিক সাহেব
সম্পত্তি হয় তাইলে আমাদের জানা মতে যদি ওনার কিনা সম্পত্তি হয় তাহলে উনি মারা গেলে যদি ওনার ঘরে কোনো ছেলে সন্তান থাকে তাইলে ওয়ারিশনের হিসাবটা হবে একরকম, আর যদি শুধু কন্যা সন্তান থাকে তাহলে হিসাবটা হবে আরেক রকম। তো কিনা সম্পত্তির মধ্যে কিনা সম্পত্তির মধ্যে মা ভাই বোন কখন পায়?
সেটা সেটা
যদি তার কোনো ছেলে সন্তান না থাকে, একমাত্র কন্যা সন্তান আছে, ছেলে সন্তান নাই, সেই ক্ষেত্রে যা কাঁচাবা হিসাবে প্রথমে তার মা পাবে, তার ভাই বোন যা আছে সবাই পাবে।
আব্বু এখানে দাঁড়াও, এখানে আমাদের কিছু না, আমরা
আর বুঝতে পারছি। আর যদি আর যদি ওনার ছেলে সন্তান থাকে তাহলে একমাত্র বৈধ ওয়ারিশ হচ্ছে ওনার ছেলে মেয়েরা,
একটু বুঝে আমরা বলি।
এই যে চলে এসেছে পথে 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 চলে এসেছে বাবুল কম দামি লোক।
ঠিক আছে। কিন্তু ওনার মা আমার মনে হয় এখান থেকে সম্পত্তি পাবে না। যদি এটা ওনার পৈতৃক সম্পত্তি হতো তাহলে অন্য হিসাব ছিল, যেহেতু এটা তার ক্রয়কৃত সম্পত্তি,
ভাই মনে করে আপনার বোন মারা গেছে, আপনার বোনের ছেলে মেয়ে নাই, আপনার কি দাবি আছে? আর সবাই ওই আত্মীয় তো বোন শেষ,
বলছি ও সেইটা
হ্যাঁ, তাহলে ওই যে দাবি করছে
এরা তো বোন বোন সব মারা গেছে, উনি তার কি দাবি?
না না, উনি তো সম্পত্তি দাবি,
উনি সম্পদের দাবি করেন এখানে,
বিচারের দাবি
হ্যাঁ বিষয় না, বিষয়
উনি কারোর সম্পদের দাবি করেন নাই।
হ্যাঁ আমি বলতেছি
বিষয় ও যে মারছে
হ্যাঁ
দাবি দেয় না,
ও ফাঁসি দাবি চাইতে পারে, মানববন্ধন করতে পারে।
এখানে ওইটাই চাই, এটাই চাই, সম্পত্তি নিয়ে আপনার টেনশন নাই, এখানে সম্পত্তির জন্য উনি আসেন নাই।
হ্যাঁ ঠিক আছে,
উনি তো সম্পত্তি আর কিছু পাবে না,
পাবে না পাবে না, হ্যাঁ ঠিক ঠিক,
না,
বলছি
বিচার পান, বিচার বিচার পাবে, আছে
আপনি বিচার, আমরা এলাকাবাসী সবাই আছি, আপনার
হ্যাঁ হ্যাঁ, উনি বিচার
পক্ষে, আমি পক্ষে
পক্ষে আছি।
পাবে কিন্তু
আছি
এখন উনির জায়গা উনি যার কাছে বিক্রি করুক, যদি উনি নিজে যদি বেচতে পারে উনি বেচুক বা ফালাই যাক, উনি ব্যক্তিগত বিষয়, আমার আমার ব্যক্তিগত বিষয় না, কারণ সম্পদ তো আমার না।
সম্পত্তি পাবে না।
না।
তা আমরা তো বাচ্চার মার সাথে বোনের সাথে কথা বলতেছি, ওনারা কথা না বলে চলে গেছে। আমরা তো বিচারের জন্য আসছি।
বলছি তো ওই যে
বিচার তো আইনে হইছে, আমরা ডাকছি ওনাকে এখানে, ওনার ওনার যে বোনটা আছে বোনটা তাকে টানতে টানতে নিয়ে গেছে ছেড়ে।
আইনে এখনো
ওই যে বুড়ো মানুষ কি করতে কি করবে?
আমরা কেন আসছি এখানে দুটো কথা তো বলার জন্য। যাই হোক, এখানে সাংবাদিক সাহেব আছেন, ভাই আপনি স্থানীয় লোক আছেন, এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন। আমাদের একটাই কথা, আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর কথা।
আমাদের ন্যায়ের পক্ষে অবস্থান, আমরা কারো পক্ষে আসি নাই এখানে, ঠিক আছে?
না পক্ষে লাভ না তো, পক্ষে তো অনেক হবে, পক্ষে তো
পক্ষে আসি নাই। বাচ্চু ভাই মারা গেছে, তাকে মেরে ফেলছে যেভাবে, এই দুনিয়াতে কেউ থাকবো না,
না।
না না,
চোখ বন্ধ করলে পৃথিবী অন্ধকার। সবাই তো লক্ষ্য করি আমরা, হ্যাঁ, মরে গেলে সাড়ে তিন হাত কবরে বেশি নিব না। আমরা জানি কেউই দুনিয়াতে কেউই কেউ না ঠকাই, আর কারো সুযোগে জানি কেউ সৎ ব্যবহার না করি আমরা।
ঠিক আছে,
আর এরকম না, আমার নিজের একটা মাদ্রাসা আছে, বুঝছেন, আমার নিজের একটা মহিলা মাদ্রাসা, আমার নিজের একটা মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনি মাইন্ড করেন আমার কথায়, ঠিক আছে?
না না না, আমরা দিনে আসতে আছি,
আমরা অন্ধকারে চলি তো দুনিয়াতে, মানে আমরা লোভের তাড়নায় আছি আমরা দুনিয়াতে, কার কত সম্পদের দরকার, কারটা মেরে খাবো, কারটা ধরে খাবো, এই ধান্দে আছি আমরা পৃথিবীতে সবাই আমরা, ঠিক আছে?
ও ভাই, ফাঁকি দেওয়ার যুগ এখন নাই, ফাঁকি সিস্টেম নাই এখন, সিস্টেম নাই।
তো সেটাই আর কি। তো ঠিক আছে, আমরা সবাই খেয়াল করবো যাতে করে ওনার ন্যায়ের বিচারটা পায়, এটাই আমাদের, ঠিক আছে ভাই?
আসেন বাইরে, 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 বাইরে।
চলেন চলেন।
ঠিক আছে।
মাছের সত্তর।